আসসালামু আলাইকুম বন্ধুরা। তো দুঃখের সাথে বলতে হচ্ছে যে আজকে যখন আমি সকালে আমার কবুতর ঘরটা খুলি, তো এই খুপের একটা মাদি, এই খুপের একটা মাদি, দুইটা মাদি মারা গেছে। তো মারা যাওয়ার কারণটা আমি সম্ভবত বুঝতেছি না। তো এই যে এটা হচ্ছে মিলি রেসার একটা মাদি, এটা আর ওটা হচ্ছে সবজি রেসার একটা মাদি। দুইটা মাদি আমার বাড়িতে এক ঘন্টার মতো উড়ানো আছে। এগুলা কিন্তু সামনে শীতে রেস করার চিন্তা ভাবনা আছে, এগুলার বাচ্চাও রেস করার চিন্তা ভাবনা ছিল। তো এই শীতে এরা কিন্তু এই দুই দিন কি তিন দিন হয়েছে এরা ঘষি দিছে। ঘষি দেওয়ার পরে এরা জাস্ট উমে বসছিল। তো লাস্ট ভিডিওতে দেখাইছিলাম যে আর কি ঘষি দিছে, আমরা প্লাস্টিকের ডিম দিয়ে রাখছি, তো সেখানে এটাই দেখানো হয়েছিল। তারপরে আজকে যখন আমি কবুতর ঘরটা খুলি, তো দেখা যায় এই যে এই একটা কবুতরের শরীরে কোনো দাগ নেই। আর এই কবুতরের মাথার মধ্যে দেখা যাইতেছে যে এই কবুতরের মাথাটা আর কি গেলার চেষ্টা করতেছিল। ওই কবুতরের খাঁচার যে ফাঁকাগুলা ছিল ওইগুলা কি ছিল খুবই সূক্ষ্ম। তো এই খোপের ভিতরে সাপ ছাড়া কোনো কিছু যাওয়ার মতো জায়গা নাই। আর দেখেন এখানে কিন্তু এই দুই পেয়ারের তিনটা ঘষি আছে। তো এই সবজি পেয়ারের আগের একটা ঘষি আগে হারিয়ে গেছে। তো এখানে আমাদের একটা লক্ষা দেশির সাথে জোড়া নেওয়ার পরে ঘষি দিছে, ওই ঘষিটা আমরা তুলে রাখছি। তো এখানে আমরা কিন্তু ডিমগুলা পারছে, তিন দিন হয়ে গেছে অলরেডি। তো এই যে এখানে দুইটা মাদি মারা গেছে, তো এখানে দুইটা নর হয়ে গেল শুধু। তো মারা যাওয়ার কারণটা মূলত বুঝতে পারতেছি না। এদের ডিম কিন্তু জমার মনে হয় জমে গেছে, যেহেতু তিন দিন হয়ে গেছে অলরেডি। তো এই জন্য ডিমগুলো আমরা একটু চেক দেবো। ঘরটা একটু নোংরা হয়েছে, কবুতর ঘরটা মূলত পরিষ্কার করা হয় না। তা যেহেতু বৃষ্টি কাদার দিন, হয়তো সাপ আসতে পারে ঘরে রাত্রে। তো এই যে এই খোপের ওই যে ওই নর দুইটা, যে দুইটা নর দেখা যাইতেছে, এই নয় একটা মিলি নর একটা সবজি নর। তো এই যে দেখেন, তো দুইটার মাঝে দুইটা দুইটা কবুতরই কিন্তু দুই জোড়াই কিন্তু ডিম দিছে এবং দুই জোড়াই উমে বসছিল। তো এখানে যে ডিমগুলো আমরা চেক দেবো। তো ডিমগুলো চেক দেওয়ার পরে দেখলাম সবগুলাতে ভ্রূণ আসছে। তো এই পেয়ার যেহেতু আমাদের লক্ষা পেয়ার ওইটা ঘষি দিছে, কালকে দিছে একটা আর আজকে দিবে একটা, তো এই জন্য ওইটার নিচে আমরা দিয়ে দিব ডিমগুলা। তো এই ভিডিও দিয়ে দেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে, কমেন্ট করে, একটা শেয়ার করে যাবেন। আর যারা কবুতর পালেন তারা অবশ্যই সতর্ক থাকবেন।